প্রিয় বন্ধুগণ, অনেকদিন ধরে কথা বলা হয় না Vidyanjali Media এবং গানের মিতালির পক্ষ থেকে। তো Vidyanjali Media এবং গানের মিতালি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অগণিত প্রীতি ও শুভেচ্ছা। বিশ্বের যে যে প্রান্তে আছেন বাংলা ভাষাভাষী এবং আমার চ্যানেলে যারা ফলোয়ার এবং যারা দেখেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভেচ্ছা জানাচ্ছি। এই যে কয়েকদিন আগে দীপাবলি চলে গেল, সেই দীপাবলির রেশ এখনও রয়ে গেছে। সেই সাথে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে অনেকেই কথা বলতে বলেন, কিন্তু আমি দেখছি মানুষ আসলে খুবই দুর্বিষহ অবস্থার মধ্যে জীবনযাপন করছে। সর্বত্র অরাজকতা। হ্যাঁ, এই দেশে এখন মানুষ মানুষকে মেরে ফেলা কোনো বিষয় নয়। যে কোনো সময় যে কোনো মানুষ যে কোনোভাবে যে কোনো ধরনের অপবাদ রটিয়ে তাকে মেরে ফেলতে পারে। দেশে আইন কানুন বিধিবিধান বলতে কিছু আছে কি না সেটা খুবই নাজুক পরিস্থিতি। এবং গতকালকে অনেক বন্ধুবান্ধব আমাকে ফোন করে বললেন যে মৌলবাদী চক্র ইসকন এর উপর, আন্তর্জাতিক একটি সংগঠন এবং যারা গোটা বিশ্বব্যাপী শ্রীকৃষ্ণ কনসাসনেস, কৃষ্ণ কনসাসনেসের উপরে কাজ করছেন এবং গোটা বিশ্বব্যাপী যাদের খুব গ্রহণযোগ্যতা রয়েছে এবং সব দেশে টপ টু বটম সব মানুষ এদেরকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, কারণ তারা রীতিনীতি, আদর্শ এবং জীবনের যে শিক্ষা, মৌলিক শিক্ষাগুলো তারা প্রচার করেন এবং মানুষকে কিভাবে মানুষ হতে হবে এবং সুন্দর কর্ম এবং সুন্দর চিন্তার সাথে কিভাবে যুক্ত হতে হবে, মানুষের বিবেককে কিভাবে জাগ্রত করতে হবে এবং সেই সুন্দর জাগ্রত বিবেক নিয়ে সমাজের এবং মানুষের জন্য বিশ্বব্যাপী কিভাবে কাজ করতে হবে, মানুষের সেবায় কিভাবে নিজেকে সম্পৃক্ত করতে হবে, ব্যাপৃত করতে হবে, সেই কাজগুলো ইসকন করে থাকে। যার ফলশ্রুতিতে নিউজিল্যান্ড থেকে গ্রিনল্যান্ড এবং আলাস্কা থেকে জাপানের টোকিও, সর্বত্রব্যাপী তারা বিশ্বের সব দশদিকে তারা ব্যাপৃত, বিস্তৃত এবং সর্বত্র তারা সবার সম্মান এবং ভালোবাসার এক অনন্য অধ্যায় তারা সূচনা করেছেন। ভালোবাসার বন্ধনে তারা আবদ্ধ, মানুষের ভালোবাসার বন্ধনে আবদ্ধ এবং গোটা বিশ্বের বিভিন্ন জন কবি, যারা খুবই উচ্চ আসনে এবং খুব ভালো আসনে রয়েছেন, ভালো চেয়ার যারা অলঙ্কৃত করেন, পাওয়ারের চেয়ার অলঙ্কৃত করেন, সম্মানের চেয়ার অলঙ্কৃত করেন, ভালোবাসার চেয়ার অলঙ্কৃত করছেন বা করেন গোটা বিশ্বব্যাপী, সেই সমস্ত মানুষগুলো ইসকনকে খুব সম্মান এবং শ্রদ্ধার সাথে স্মরণ করেন, বরণ করেন এবং ইসকনকে তারা গ্রহণ করেন। কারণ ইসকন এমন একটি সংগঠন যারা বিশ্বব্যাপী মানবতার সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছে। গোটা বিশ্বে সুন্দর প্রতিষ্ঠা করার জন্য, মানুষের জীবনকে সুন্দর করার জন্য, আরতি, আরাধনা, সাধনা, চিন্তায়, সুন্দর ভাবনায় সমৃদ্ধ করার জন্য তারা কাজ করে যাচ্ছে গোটা বিশ্বব্যাপী। ফলশ্রুতিতে গোটা বিশ্বব্যাপী তারা সমাদৃত এবং সবাই তাদেরকে সম্মান করেন। কিন্তু বাংলাদেশে মৌলবাদী চক্র ইসকনের নামে বদনাম রটিয়ে তাদেরকে বলছে যে ইসকন একটি জঙ্গি সংগঠন। হাস্যকর বিষয়। এবং গোটা বিশ্বের সুহৃদজন, গোটা বিশ্বের নীতিবান, আদর্শবান এবং খুব মিত্রজন, সজ্জন মানুষ, যারা ইসকনের সাথে কাজ করেন, ইসকনকে যারা খুব গভীরভাবে জানেন, তারা বিষয়গুলো নিয়ে হাসছেন এবং এই হাস্যকর চিন্তাভাবনা দেখে তারা বলছেন যে বাংলাদেশে আসলে কি হচ্ছে, বাংলাদেশে সুস্থ সুন্দর মানুষ বসবাসের কি পরিবেশ রয়েছে না অনুপযোগী হয়ে গেছে। এবং তারা বলছেন এটি একটি বন্য কালচারের দিকে যাচ্ছে। এবং মানুষ আশা করেছিল যখন আসলে Nobel laureate doctor Mohammad Yunus ক্ষমতায় এসেছিলেন, সবাই আশা করেছিল একটি সুন্দর দেশ সুন্দরভাবে এগিয়ে যাবে, যে কোনো অবস্থার প্রেক্ষিতেই হোক তিনি এসেছিলেন। কিন্তু আসার পরে তিনি যা করছেন এবং তার সাথে যারা রয়েছেন তাদের কর্মকাণ্ড আসলে দেশের উন্নয়ন, অগ্রগতি, প্রগতি, শান্তি, সমৃদ্ধির পক্ষে কোনোই কাজ করতে পারছে না। সেই জন্য গোটা বিশ্বের মানুষ আশাহত এবং তারা বলছেন যে এদের পক্ষে, কারণ এরা অনভিজ্ঞ, এদের কোনো এক্সপিরিয়েন্স নাই রাষ্ট্র পরিচালনার জন্য, দেশ পরিচালনার জন্য। সুতরাং এদের পক্ষে সুন্দর অবস্থা পরিবর্তন, সুন্দর অবস্থা সৃষ্টি করা সম্ভব নয়। সুতরাং অতি সত্বর, সবাই বলছেন অতি সত্বর একটি নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর যত তাড়াতাড়ি সম্ভব হবে, তত তাড়াতাড়ি দেশের মানুষের দুঃখ দুর্দশা থেকে মুক্তি আসবে। এই হচ্ছে কথা, এই হচ্ছে প্রত্যাশা, এই হচ্ছে আশা। কিন্তু তারা যেভাবে কাজগুলো করছেন তাতে মনে হচ্ছে তারা নির্বাচনের দিকে যাচ্ছেন কিনা গোটা বিশ্বের বিদগ্ধ মহল এবং জ্ঞানী মহল এবং যারা পত্রপত্রিকা এবং মিডিয়ার সাথে জড়িত, ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, বিভিন্ন বড় বড় মিডিয়ার সাথে যুক্ত, তারা বলছেন যে আপাতদৃষ্টিতে মনে হচ্ছে যে ডক্টর ইউনূস এবং তার যে ইন্টারিম গভর্নমেন্টের সাথে যারা জড়িত তাদের আচার আচরণে মনে হচ্ছে তারা কোনো আসলে সুস্থ একটি ভবিষ্যতের দিকে অগ্রসর হচ্ছেন না। তাদের দ্বারা নির্বাচন করা সম্ভব হবে না, অর্থাৎ তারা নির্বাচন দেওয়ার মতো মানসিক অবস্থায় তারা নেই। এই যদি হয় পরিস্থিতি, এবং তারা বলছেন যে কিছু অনভিজ্ঞ এবং যে সমস্ত বয়সে অনভিজ্ঞ, চিন্তায় অনভিজ্ঞ, জ্ঞানে অনভিজ্ঞ ছেলেদেরকে নিয়ে তারা যাত্রা শুরু করেছেন। তারা শুধুমাত্র অনাচার, অবিচার, দুর্বিচার এবং মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছেন এবং গোটা দেশে মানুষের জনজীবন বিপন্ন পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কী পর্যায়ে চলে গেছে সেটি বলা দুষ্কর। এবং গোটা বিশ্বজন বলছেন বাংলাদেশের এই পরিস্থিতি আশা করা যায়নি, আশা করা কোনোভাবেই কাম্য ছিল না। কারণ যখন একজন নোবেল লরিয়েট এই অঙ্গনে এসেছিলেন যে কোনো অবস্থার প্রেক্ষিতে, কিন্তু আবারও তাকে বলা যে আপনি যদি আসলে এই বার্তাগুলো শুনেন এবং আপনি যদি মনে করেন যে দেশের মানুষের সুখ এবং সমৃদ্ধির সাথে উন্নয়ন জড়িত, রাজনীতির প্রাগ্রসর রাজনীতি জড়িত এবং রাজনৈতিক স্থিতাবস্থা এবং সুন্দর রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি জড়িত, তাহলে সুন্দর কর্ম করেন এবং মানুষের জন্য নৈতিক সুশাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের শান্তির জন্য এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য যে ইতিবাচক কাজগুলো করা দরকার এবং পুলিশ প্রশাসন থেকে সমস্ত প্রশাসনের সমস্ত ইউনিটগুলোকে সক্রিয় করেন এবং তাদেরকে সুস্থ সুন্দরভাবে কাজ করতে দেন এবং যে যে জায়গাগুলোতে আছেন মানুষকে অন্যায়, অবিচার, অত্যাচারের মধ্যে নিমজ্জিত না করে সবাই যাতে প্রাণান্তকরভাবে দেশের উন্নয়নে, দেশের অবস্থার পরিবর্তনে একটা সুস্থ পরিবেশ পরিস্থিতি বিনির্মাণের জন্য কাজ করতে পারেন, সে ধরনের পরিবেশটা তৈরি করেন। এই হচ্ছে আপনার কাছে প্রত্যাশা এবং সেটুকু যদি করেন তাহলে মানুষ আপনাকে স্মরণ করবে, বরণ করবে। না হলে অমানিশার অন্ধকারে এমনভাবে অতলে তলিয়ে যাবেন, গোটা বিশ্ববাসী সহ দেশের মানুষ কোনোদিনই আপনাদেরকে স্মরণ করবে না। ঘৃণা, তিরস্কার, অবজ্ঞা, লাঞ্ছনা, গঞ্জনা ছাড়া আপনাদের কিছু ভাগ্যে জুটবে কিনা অনেকেই বলছেন। এটি আমার মুখের কথা নয়, এটি গোটা বিশ্বের বিদগ্ধ পণ্ডিতজনের কথা। তো আবারও দেশের সাধারণ মানুষকে বলছি, আপনারা সবাই নিজেদের মধ্যে নিজেরা সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং নিজেরা নিজেদের সম্পর্ককে সমৃদ্ধ করেন, হ্যাঁ, প্রতিবেশীর সাথে সম্পর্ক সমৃদ্ধ করেন এবং যাতে করে একে অন্যের বিপদে এগিয়ে আসেন। কেউ যাতে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে সবাই একত্রিত হয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যান। এদেশের মানুষ সুজলা সুফলা শস্য শ্যামলা, এই শ্যামল ভূমি, এই শশাগরা বাংলা, এই শশাগরা বসুন্ধরার একটি ছোট্ট দেশ এবং সবুজে সবুজে শ্যামলে শ্যামলে আচ্ছাদিত এবং ছিল এবং ওখানকার মানুষের মন মানসিকতা, চিন্তা ভাবনা এদেশের প্রকৃতি সুজলা সুফলা শস্য শ্যামলা অঙ্গন এবং সবুজ মাঠ, বিস্তীর্ণ মাঠ এবং সুন্দর নদী, হ্যাঁ, এবং 232টি নদী আমাদের দেশে। সেই নদীগুলোর যে পরিবেশ পরিস্থিতি এবং শ্যামল অঙ্গন সব কিছু মানুষের মনের উপর, চিন্তার উপর, ভালোবাসার বন্ধনের উপরে প্রভাব বিস্তার করেছে এবং সবাই সবাইকে আপন করে নিতে জানে, অন্তর দিয়ে ভালোবাসতে জানে, একে অন্যের বিপদে এগিয়ে আসতে জানে। এই ছিল আমাদের সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি। সুন্দরে সুন্দরে সুজলা সুফলা শস্য শ্যামলার এই শস্য শ্যামলা এই শ্যামল ভূমিতে সুন্দর শুভকর্মে নিত্যদিনের জীবন সাজানোই ছিল আমাদের সংস্কৃতি। সেই সুন্দর সংস্কৃতিতে সেজে উঠুক বাঙালি জীবন আরেকবার এবং বাংলাদেশের মানুষের অগণিত দুঃখ ও বঞ্চনার কারণ যারা, তাদের মধ্যে শুভবুদ্ধির উদয় হোক এবং তারা যেন এই দেশের মানুষের জীবনকে আর কষ্টের মধ্যে নিপতিত না করেন। এদেশের মানুষ বড়ই দুর্ভাগা, যখনই একটু শান্তি সমৃদ্ধি এবং সুখ সমৃদ্ধি পরিলক্ষিত হয়, তখনই তাদের জীবনে নেমে আসে অমানিশার অন্ধকার এবং সেই অমানিশার অন্ধকারে এগিয়ে যাচ্ছে এই দেশ। আমি আশা করব, প্রত্যাশা করব, যে যেখানে আছেন সবাই দেশটাকে এগিয়ে নিয়ে যান এবং সবার মধ্যে শুভবুদ্ধির উদয় হোক। সবাই একে অন্যের, সাধারণ মানুষ একে অন্যের মধ্যে ভালোবাসার বন্ধনকে অটুট করুন, একে অন্যের বিপদে এগিয়ে আসুন এবং সবাই মিলে দেশটাকে এবং দুঃশাসন, এই অপশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ান, প্রতিহত করুন এবং সুন্দরভাবে আপনাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। সুন্দরে সুন্দরে সাজুক জীবন, সুন্দর পরিচ্ছন্ন শ্যামল ভূমিতে জ্যোতিস্নাত আবির রাঙানো পূর্বাশার দিগন্তে, হ্যাঁ, নবোদিত অরুণ উদিত হবে এবং সুন্দরভাবে জীবন আবারও জীবনের জন্য সামনে এগিয়ে যাবে। হ্যাঁ, ভালোবাসার অমৃত প্রহর এবং নিকুঞ্জ প্রহর রচিত হবে আপনাদের সবার প্রচেষ্টায়। এই হচ্ছে প্রত্যাশা। এবং ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন সবাই, দেশটাকে আর ধ্বংস হতে দিবেন না। অপশাসন কুশাসনের বিরুদ্ধে সম্মিলিতভাবে আপনারা রুখে দাঁড়ান এবং দেশের মানুষকে সংগঠিত হয়ে, একত্রিত হয়ে এই অপশাসনকে রুখতে হবে এবং ভালোবাসার এক অটুট বন্ধন তৈরি করতে হবে সবার মধ্যে। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও বার্তায়। ধন্যবাদ সবাইকে।